আসসালামু আলাইকুম। শুভ দুপুরের আয়োজনে থাকছে সাদা ভাত, চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না, আলু পোয়া মাছ রান্না, আরও থাকছে চিংড়ি মাছ দিয়ে আমরা রান্না। ভাত রান্নার জন্য চাল ধুয়ে চুলায় পাতিল বসিয়ে পাতিলে দিয়ে দিলাম গরম পানি। গরম পানি দিয়ে ভাত রান্না করলে ভাত যেমন তাড়াতাড়ি হয় তেমনি ঝরঝরাও হয়। লাউ আমরা কেটে পরিষ্কার করে নিলাম। ভাত রান্না হয়ে গেছে। চুলায় কড়াই বসিয়ে দিয়ে দিলাম রেগুলার রান্নার তৈল। দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে একটু ভেজে নেব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিলাম লাউ। লাউ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে লাউ উল্টিয়ে নেব। ঝোল বের হয়েছে, সিদ্ধ হওয়ার জন্য আরও ঝোল প্রয়োজন। দিয়ে দিলাম পরিমাণ মতো গরম পানি। গরম পানি দিয়ে রান্না করলে তরকারির ভালো স্বাদ হয়। আর লাউ সবসময় হাই হিটে রান্না করা উচিত, তাহলে আসল স্বাদ পাওয়া যায়। চুলায় কড়াইতে তেল দিয়ে মাছ ভেজে নেব, আলু ভেজে নেব। দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেব রসুন বাটা, আদা বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ। সবগুলো উপকরণ ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দেব গরম পানি। গরম পানি ফুটে উঠলে দিয়ে দেব ভেজে রাখা মাছ ও আলু। মাছ রান্না হয়ে গেলে চুলায় আমরা সেদ্ধ করে নেব। আমরা সেদ্ধ হয়ে গেলে ছেঁকে নেব। চুলায় হাঁড়ি বসিয়ে দিয়ে দেব রেগুলার রান্নার তৈল। চিংড়ি মাছ দিয়ে একটু ভেজে নেব।
ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, দিয়ে দেবো পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, স্বাদ মতো লবণ। সবগুলো উপকরণ ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছ ও সেদ্ধ আমরা। সবগুলো উপকরণ ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দেব গরম পানি। গরম পানি দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। হয়ে গেছে আমরা রান্না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।